আজকে ভেরি ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার রয়েছে। নিফটি আমাদের সাইডওয়ে মুভমেন্ট করছে 22,780-র কাছে, অর্থাৎ 22,800কে ভেঙে নিচে পড়ে গেছে সাপোর্টটা। কি করা উচিত এই সিনারিও দাঁড়িয়ে? পোর্টফোলিও প্রচুর নেগেটিভ হয়ে চলেছে। অনেকে ফোন করে জিজ্ঞেস করছে যে এই মুহূর্তে কি করা উচিত, কি করা উচিত না, তাদেরও একটা ইন্টারেস্টিং জায়গা রয়েছে। এবং আরেকটা বিষয় নিয়ে কথা বলার রয়ে গেছে, সেটাও খুব মজাদার, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের একটা স্টক। ডিফেন্স সেক্টরের একটা অসাধারণ স্টক যেটা হচ্ছে, যেটা কিনা ডিফেন্স সেক্টরে কাজ করছে, যে কোম্পানিটা প্রচুর ইন্টারেস্টিং রয়েছে, যে কোম্পানিটা অতীতে দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে, মাল্টিব্যাগার রেজাল্ট, অথচ সে কোম্পানিটার লাস্ট কোয়ার্টার রেজাল্ট ভালো না হওয়ার কারণে কোম্পানিটা কিন্তু 20% লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছে। 20% লোয়ার সার্কিট লেগে যাওয়া মানে কিন্তু দারুণভাবে ডাউন হয়ে যাওয়া, মানে 5% 10% নর্মালি আমরা দেখেছি, কিন্তু 20% ডাউন হওয়াটা একটা বিরাট বড় মাপের ছাড়। এবারে কেন হলো, লাস্ট এক বছরে কি সিচুয়েশন, যারা কিনেছে তারা কি করা উচিত? কোম্পানিটা বড় বড় দু দুটো কোম্পানি অ্যাকুইজিশন করে রেখে দিয়েছে এবং যে দুটো কোম্পানি রোবোটিক্স এর উপর কাজকর্ম করে, ইউএভি প্রপলশনের উপর কাজকর্মগুলো করছে, সেই সব কোম্পানি অ্যাকোয়ার করে কোম্পানিটা আরো প্রচুরভাবে বাড়ছে। এবং ওখানকার যিনি ম্যানেজিং ডাইরেক্টর এবং যিনি সিইও রয়েছেন ওনার সঙ্গে কথা বলা হচ্ছে, উনি কি বক্তব্য রাখছেন, ফিউচার কি রয়েছে, এবিটা কি সিচুয়েশন আসতে পারে, পিএটি মানে প্রফিট আফটার ট্যাক্স কোথায় যেতে পারে, এই সমস্তগুলো বলা হচ্ছে। এই মার্কেটে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে স্টকে ইনভেস্ট করা বেটার হবে না ইটিএফ এ ইনভেস্ট করা বেটার হবে, এই ইটিএফ নিয়ে ডিটেলস কিন্তু আমি বেস্ট ইনভেস্টর চ্যানেলে বলেছি, দরকার পড়লে তোমরা দেখে নিতে পারো। যারা পেন ড্রাইভের কথা বলেছিলে, চারজনকে কিন্তু পেন ড্রাইভ দিয়ে দেওয়া হচ্ছে এবং আজকে সেগুলো দিয়ে দেওয়া হবে। আগামী দিনে যদি কেউ রিকোয়েস্ট করে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও বা মেল করে দিও যে আমি পেন ড্রাইভ পাইনি বা পেন ড্রাইভ নিতে উৎসাহী। তো আসা যাক ভিডিওটার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে কিন্তু নিফটি কনস্ট্যান্টলি পড়ে চলেছে এবং আজকে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি 22,780, মানে একদম 22,800-র কাছে কিন্তু চলে এসেছে। এবং এই 22,800 থেকে নেবে যেহেতু পড়ে গেছে, আমরা কিন্তু এরপরে এক্সপেকটেশন থাকবে কিন্তু আরো অনেকটা ডাউন হয়ে যাওয়ার। মানে এখন যে সিনারিও দাঁড়িয়ে রয়েছে পজিটিভিটি খুব একটা দেখতে পাচ্ছি না। FII foreign institution investor constantly sell করে চলেছে এবং এর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, সেগুলো কিন্তু আমাদের খুব পজিটিভ খবর দিতে পারছে না। এমপ্লয়মেন্ট ডেটার একটা ব্যাপার রয়ে গেছে, ফরেন ট্রেড পলিসির একটা ব্যাপার রয়ে গেছে, ইনফ্লেশন ডেটা যেটা পাওয়া গেছে সেটাও কিন্তু খুব বেশি আমাদেরকে আশাজনক জায়গায় নিয়ে যেতে পারেনি। এবং তার পরবর্তীকালে আমরা যেটা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে রিসেন্ট যে মিটিংটা হলো Indian prime minister Narendra Modi, সেখানে দেখা গেল যে বেশ কিছু বিষয় মেনে নেওয়া হলো এবং আলটিমেটলি এর ফলে টোটালটাই কিন্তু মার্কেটের পজিটিভ যে আশা জায়গাটা ছিল সেটাও কিন্তু ব্যাহত হয়ে গেল। ফলে এইগুলোর কারণে কিন্তু এই মুহূর্তে আমরা সিনারিও দেখতে পাচ্ছি FII যারা সেল করে চলেছে কনস্ট্যান্টলি, তাদের থামার কোনো বিরাম নেই এবং সেটার কারণ খুব স্বাভাবিক ঘটনা। প্রথম হচ্ছে রুপি।
টাকার দাম কিন্তু কনস্ট্যান্টলি পড়ে চলেছে। এই যে পড়ে যাচ্ছে কনস্ট্যান্টলি, এর ফলে যারা বাইরের ইনভেস্টর তাদের কাছে প্রচুর লসের সম্মুখীন হতে হয়েছে। একটা যদি খুব সিম্পল একটা হিসেব করার চেষ্টা আপনার করা যায়, মোটামুটি 12 থেকে 14% মোটামুটি একটা রিটার্ন নিয়ে কিন্তু FII ফিরে যায় নিজের দেশে। কিন্তু 12 থেকে 14% রিটার্নের মধ্যে বিভিন্ন রকম ট্যাক্স ঢুকে যাচ্ছে, ইনফ্লেশন ডেটাটা আমাদেরকে হিউজ পরিমাণে দেখাচ্ছে, প্লাস এর সঙ্গে যখন আমাদের রুপিটা যোগ হচ্ছে, আলটিমেটলি 4 to 5% বেশি রিটার্ন কিন্তু ওরা পাচ্ছে না। এর তুলনায় ওদের যে বন্ড রয়েছে, ইউএস বন্ড, তাতে কিন্তু অনেক বেশি রিটার্ন পাচ্ছে ওরা। তো এই কারণের জন্য ওরা কিন্তু প্রেফার করছে ইউএস বন্ডে ইনভেস্টমেন্ট। তাহলে দুটো জিনিসকে দেখতে হবে, একটা হচ্ছে নেক্সট টাইম ইউএস বন্ডের যদি ইল্ডটা কমে যায়, এবং দ্বিতীয়ত রুপি যে কনস্ট্যান্টলি পড়ে চলেছে এটা যদি আমাদের রিভার্স করতে পারি, তাহলে এটা রিভার্স করাটা কিন্তু অত সহজ ব্যাপার নয়, মুখে যতটা সহজে বলছি। তো এইরকম সিনারিওতে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে এইরকম পরিস্থিতিতে আজকে একটা ডিফেন্স সেক্টরের স্টককে নিয়ে কথা বলবো। এক্সিলেন্ট স্টকটা, কিন্তু এই মুহূর্তে স্টকটা 20% লোয়ার সার্কিট, মানে লোয়ার সার্কিট বলতে এরপরে ডাউন কনস্ট্যান্টলি হয়ে যাওয়া। এই স্টকটার ক্ষেত্রে এতটা ডাউন হয়ে গেছে যে হিউজ, মানে শুধু সেল করে চলেছে সেলাররা, কোনো বায়ার নেই। এই কোম্পানিটার ফান্ডামেন্টালটা অ্যানালাইসিস করে দেখবো আমরা যে কোম্পানিটা কি সিচুয়েশন, কেন আমি বলতে চলেছি এই ধরনের কোম্পানির ক্ষেত্রে কি এখন কি করা উচিত, মানে এই মুহূর্তে আমরা কি এক্সিট করে যাব উইথ প্রফিট, নাকি ওয়েট করব যে আবার রিভার্স করবে কি না, কিংবা কি মনে হচ্ছে এই মুহূর্তে, নাকি অ্যাডিশন কিছু করাটা ভালো হবে। তো এই সমস্ত কিছু নিয়ে বলার আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে প্রচুর ভাবে তোমরা আমাকে মোটিভেট করে চলেছো, এটাই আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। প্রচুর দুর্দান্ত ইন্টারেস্টিং সমস্ত কমেন্ট গুলো আসছে যেগুলো কিন্তু খুব আশা দিচ্ছে। এরম সিনারিওতে আজকে এই মার্কেটের সিনারিও দেখতে পাচ্ছি আমরা, যেটা ফল হয়ে চলেছে 22,700 কিন্তু ছাড়িয়ে নিচে পড়ে গেছে, পরে আরো নিচের দিকে ডাউন হয়ে চলেছে। এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, এটার কবে সিচুয়েশন পজিটিভ আসবে, কিভাবে পজিটিভ আসবে, এই একটা চিন্তা রয়েছে। প্রচুর যারা ইনভেস্ট করে রেখেছো, যারা যারা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এখানে, বা যারা এই স্টকের মার্কেটে কিছুদিন ধরে ইনভেস্টেড রয়েছে, আগের মার্কেট কোভিড তার আগের মার্কেট দেখোনি, তাদের কাছে কিন্তু এটা বেশ ভয়াবহ ব্যাপার। এবং পোর্টফোলিও যখন দেখতে পাওয়া যাচ্ছে টোটালটা নেগেটিভ হয়ে যাচ্ছে বা নেগেটিভের দিকে যাচ্ছে, বা একেবারে এমন সিচুয়েশন যে কিছুটা সামান্য প্রফিট রয়েছে, তাদের মনে প্রশ্ন হচ্ছে যে তাহলে এখন এক্সিট করে যাওয়াটাই বেটার হবে, কারণ কবে যে মার্কেট ফিরবে কোনো ঠিক নেই। কিছু কিছু অ্যানালিস্ট বলছে মার্কেটটা একটা এমন ট্রেন্ড 21,000 কাছাকাছি ম্যাক্সিমাম যেতে পারে, তারপরে এটা রিভার্স করবে। অনেকে আবার সেটা বলছে না, অনেকে বলছে যা সিনারিও মার্কেট রয়েছে, যা সিচুয়েশন মার্কেটে দাঁড়িয়ে রয়েছে বা প্রেজেন্ট ইকোনমিক কন্ডিশন ইন্ডিয়া যা রয়ে গেছে, তাতে কিন্তু খুব শিগগিরই রিকভার হওয়ার কোনো ব্যাপার নেই, হয়তো বছর কয়েক লেগে যেতে পারে আবার পুরোনো জায়গায় ফিরতে। অর্থাৎ পুরোনো জায়গা বলতে আমি যে বলতে চাইছি এরকম জায়গা, অর্থাৎ 26,000 ছাড়িয়ে যাওয়াটা।
তো সেই জায়গায় আসতে কিন্তু সময় লাগবে বলে বলছে অনেকে। তো এইরকম একটা দ্বিধাদ্বন্দ্ব সিনারিওর মধ্যে আজকের ভিডিওটা রয়েছে। ভিডিওর প্রথম জায়গায় এবার চলে যাবো যেটা, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর স্টকটার দিকে। স্টকটা ফ্যান্টাস্টিক স্টক রয়েছে এবং এই স্টকটার এই সিচুয়েশন যদি দেখি, ড্রোন ম্যানুফ্যাকচারিং উপর কাজকর্ম করা কোম্পানিটা, কোম্পানি গ্রোথ খুব সুন্দর রয়েছে। ইয়ারলি যদি দেখি এবিটা ফ্যান্টাস্টিক রয়েছে, সমস্ত দিক থেকে পজিটিভ, অথচ Q3 25 result যেটা বেরিয়েছে রিসেন্টলি সেটা কিছু প্রবলেম হচ্ছে। রেভিনিউ গ্রোথ যদি দেখো ফ্রম অপারেশন, সেখানে ইয়ার অন ইয়ার বেস দেখলে 44% কিন্তু জাম্প করেছে, অথচ মানে যেটা গত বছরে ছিল 98 কোটি সেটা 141 কোটিতে চলে এসেছে ইয়ার অন বেসিস। অথচ রেভিনিউ কিন্তু ড্রপ করেছে লাস্ট কোয়ার্টারে 41.44%, অর্থাৎ 241.69 কোটি যেটা ছিল সেটাতে কমে কিন্তু চলে এসেছে এখন 98 কোটি। ফলে একটা বিরাট বড় ভাবে চেঞ্জেস হয়েছে। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট যেটা দেখার সেটা হচ্ছে এই কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টরে, অ্যারোস্পেস ডিফেন্স একটা বড় কোম্পানি। কোম্পানি ম্যানেজমেন্ট কি বলেছে, কোম্পানি রিলেটেড কি বক্তব্য রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা একটা করে দেখতে থাকবো। কোম্পানি সিচুয়েশন যে দেখতে পাচ্ছি আমরা, নেট প্রফিট যেটা ছিল, নেট প্রফিট কিন্তু 32 38.62 62 ক্রোর্স এবারে আমরা দেখতে পারলাম। গ্রোথ যদি দেখি, গ্রোথও ফ্যান্টাস্টিক রয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে 31.67 ক্রোর্সের, কিন্তু নেট প্রফিট যদি কোয়ার্টারে দেখি তাহলে দেখবো 40%-এর মতো কিন্তু নেট প্রফিট কমে গেছে। Earning before tax depreciation amortization, এটা আমরা সবসময় অ্যাজ এ ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা ইউজ করে থাকি, কারণ এটাকে ট্যাক্স বা ডেপ্রিসিয়েশন গুলোকে তো অ্যাজাম্পশন করা হয় বা ট্যাক্সের ক্ষেত্রে একটা ক্যালকুলেটেড ভ্যালুটা বোঝা যায় না, কিন্তু প্রফিটেবিলিটি কত আছে এটা কোম্পানি মোটামুটি ধরা যায়। তো এটা কিন্তু যদি দেখি ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় 21% কিন্তু গ্রোথ করেছে, মানে গ্রোথ রেট রয়েছে, এবং কোয়ার্টার অন কোয়ার্টারে যদি দেখি সেটা কিন্তু পড়ে গেছে 33.18%, মানে এটা একটা ব্যাপার। এবং এবিটাটি যদি মার্জিন দেখি, মার্জিন কিন্তু উইকেন দেখতে পাচ্ছি আমরা, দুর্বল রয়েছে 35.90%, সেটা 47.34% থেকে নেমে এসছে। এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। এই ব্যাপারগুলোকে নিয়ে কিন্তু আজকে ভিডিওটা। এবারে ভিডিও আমরা যদি ফান্ডামেন্টাল চাই, ফান্ডামেন্টাল কোম্পানিটা কিরকম দেখছি, ফান্ডামেন্টাল কোম্পানি হচ্ছে 9,746 কোটি মার্কেট ক্যাপ রয়েছে কোম্পানিটার, এবং এই মুহূর্তে কারেন্ট প্রাইস 1079 রয়েছে। কোম্পানিটা যদি দেখি, কোম্পানিটা কিন্তু 20%-এর মতো কিন্তু লোয়ার সার্কিট দিয়েছে, এবং এটা একটা হিউজ, এবং গত 5 দিনের মধ্যে 31%-এর মতো ডাউন হয়ে গেছে। যদি কোম্পানির return on equity, return capital প্রত্যেকটা খুব সুন্দর জায়গা রয়েছে, ফ্যান্টাস্টিক হয়ে যাচ্ছে। কোম্পানির কি নাম? কোম্পানির নাম হচ্ছে জেন টেকনোলজিস লিমিটেড। একটা অসাধারণ কোম্পানি, যে কোম্পানি কিন্তু specially drone manufacturing, distribution, sales এর উপর কাজকর্ম করে, ডিফেন্স সেক্টরে কাজ করে। ইন্ডিয়ান আর্ম ফোর্সে কিন্তু এদের অনেকগুলো ইনস্ট্রুমেন্ট রয়েছে। এছাড়া রয়েছে স্টেট পুলিশ, যেখানে সেখানে স্টেট পুলিশ ফোর্স সেখানে রয়েছে, প্যারামিলিটারি ফোর্স সেখানে রয়েছে। এদের basically combat training solution, যেটাকে বলা হয় সিমুলেশনের উপর কাজকর্মগুলো করে, সিকিউরিটির উপর কাজ করে, মানে সফটওয়্যার হার্ডওয়্যার লেভেল দুটো জায়গায় কাজ করে। বিদেশেও প্রচুর এদের ব্রাঞ্চ রয়েছে, ইউএই এবং ইউএসএ তে রয়েছে।
ট্রেনিং সিমুলেশন ইকুইপমেন্ট তৈরি করছে কোম্পানিটা। কোম্পানি যদি দেখো রিটার্ন অন ইকুইটি ক্যাপিটাল খুব ভালো, ডেপ্ট টু ইকুইটি রেশিও খুব সামান্য, প্রোমোটার হোল্ডিং 49% রয়েছে। এই কোম্পানির সিচুয়েশন কারেন্ট প্রাইস 179 এবং 1079 এবং ইন্ট্রিনসিক ভ্যালু আছে 1021। কোম্পানির স্টক পি রয়েছে 45 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 39.5। এই সিচুয়েশনে যদি দেখি কোম্পানি ক্ষেত্রে প্রোমোটারের সংখ্যা কিন্তু রয়েছে 49.05। রিসেন্টলি প্রোমোটার কিছুটা কিন্তু স্টেক সেল করেছে। প্রোমোটার 60% যেটা ছিল স্টেক সেটা কিন্তু কমানো শুরু করেছে, 57, সেখান থেকে 55, 55 থেকে 51 ছিল লাস্ট কোয়ার্টার, এখন 49 হয়েছে। FII যদি দেখি, FII প্রচুর পরিমাণে বাই করেছে 5 পয়েন্ট থেকে 8.29। অপরপক্ষে ডিআইআই কিছুটা সেল করেছে আর রিটেলাররাও কিছুটা সেল করে 33% রিটেলারের কাছে রয়েছে। তাহলে বোঝা গেল। এইবারে আসছি কোয়ার্টার রেজাল্ট, যেটা বলছিলাম কোয়ার্টার রেজাল্টে কিন্তু রিসেন্ট রেজাল্ট, গতকাল যে রেজাল্টটা এলো সেখানে রেজাল্টে আমরা দেখতে পেলাম এক নম্বর হচ্ছে অপারেটিং প্রফিটটা অনেক কমে গেছে, যেটা গত বছরে 42 কোটি ছিল সেখান থেকে কমে এবারে আসছে 44 কোটি, সামান্য কিছুটা বেড়েছে, কিন্তু গত কোয়ার্টারে ছিল 80 কোটি, তার থেকে অর্ধেক হয়ে গেছে। এটা একটা ব্যাপার। নেট প্রফিট যদি ডাইরেক্ট চলে যায় 43 কোটি, যেটা গত বছরে ছিল 30, গত বছরের থেকে অনেকটা ভালো, কিন্তু গত কোয়ার্টারে আমরা দেখেছি 63, তার আগের কোয়ার্টারে ছিল 79 কোটি, মানে মোটামুটি দেখতে গেলে বিগত দুটো কোয়ার্টারের থেকেও কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। এইটা একটা সাময়িক ব্যাপার। এটা দেখে কি করে আলটিমেটলি কোম্পানিটা এত খারাপ সিচুয়েশন নয় যে কোম্পানি এই মুহূর্তে যদি দেখো দুটো ম্যানেজমেন্টের তরফ থেকে, ম্যানেজমেন্টে যিনি এমডি ছিলেন, ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড সিইও যিনি, উনি বক্তব্য রেখেছেন, ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড চেয়ারম্যান যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে অশোক অতুল। ওনার সঙ্গে ইন্টারভিউতে উনি প্রচুর পজিটিভ ঘটনাগুলো কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা যে কেন এটা হয়েছে তার কারণ উনি বলছেন যে সিচুয়েশন যেটা দাঁড়িয়েছে আমাদের যে আদার ইনকাম, কিছু ক্ষেত্রে ইনকামটা কিন্তু অনেকটা বেশি হয়েছে রাখছে। উনি যেটা বলছে যে আগামী দিনে ভবিষ্যতে আমরা কিন্তু খুব ভালো পজিটিভ টার্গেট রাখতে চলেছি। আমাদের আর্ন মানে এবিটাডি আমরা রাখতেছি, তার টার্গেট আছে 35% এবং প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স সেটাকে আমরা 25% রাখতে চলেছি এবং সেটা এই বছরে 2025-এর লাস্ট কোয়ার্টারে আমরা এফেক্ট দেখতে পারবো। এরা বলেছেন মিস্টার অশোক, উনি বলেছেন যে অর্ডার বুক আমাদের কিন্তু এখনো খুব সুন্দর রয়েছে এবং পাইপলাইন বলে এটা অর্ডার পাইপলাইনে প্রচুর, মানে 816 কোটি, 816.91 কোটি টাকার অর্ডার কিন্তু রয়েছে। ফলে নেক্সট কোয়ার্টারগুলোতে আমাদের প্রফিটেবিলিটি কিন্তু কম হওয়ার সম্ভাবনা নয়। নেক্সট ওয়ান হচ্ছে ফিউচার। ফিউচার কি রয়েছে তার সম্পর্কে উনি দুর্দান্ত ভালো ভালো কথাগুলো বলেছে এবং এই কথাগুলো বলার আগে no buy or sell recommendation, this video is only for education purpose, নিজেরা যাচাই করে তবে দেখবে।
আমি যেটা দেখেছি স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট এরা করেছে, স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট দুটো ক্ষেত্রে করেছে। একটা কোম্পানির নাম আমরা যদি বলি, কোম্পানির নাম হচ্ছে Vector Technics, Vector Technic private limited এরা করেছে। সেকেন্ড ওয়ান করেছে ভৈরব রোবোটিক্স লিমিটেড। এই দুটো জায়গায় কিন্তু এরা ইনভেস্ট করে রেখেছে। এর ফলে এদের কিন্তু যে এরিয়াগুলো তৈরি হচ্ছে সেগুলো খুব ইন্টারেস্টিং জায়গা। বক্তব্যটা রয়েছে এরা বলছে যেটা, সেটা হচ্ছে ভেক্টর টেকনিক এবং যেটাকে বলছে ভৈরব রোবোটিক্স। ভৈরব রোবোটিক্স দুটোতেই কিন্তু ওদের ডিফেন্স সেক্টর কিন্তু পাওয়ারফুল করবে বলে এক্সপেক্ট করছে। ওদের যেটা বক্তব্য রয়েছে, ওনারা বলতে চাইছে যে একদিকে ভেক্টর টেকনিক যেটা রয়েছে, যার কিনা প্রায় 51% মতো স্টেক কিন্তু অলরেডি কিনে রেখেছে। এদের যে কাজটা হচ্ছে ইউএভি প্রপালশনের উপর কাজকর্ম, অটোনোমাস রোবোটিক্স এর উপর কাজকর্ম এবং অ্যারোস্পেস কম্পোনেন্টস এর উপর কাজ করে এই প্রথম কোম্পানিটা, অর্থাৎ ভেক্টর। এই কোম্পানিকে অ্যাকোয়ার করার সঙ্গে সঙ্গে এদের কিন্তু অনেক বেশি জায়গাটা ওপেন হয়ে গেল। এটা একটা পজিটিভ খবর বলছে। ওরা বলছে এর ফলে, ম্যানেজমেন্ট থেকে যেটা বলছে, এর ফলে আমরা প্রপালশন এবং পাওয়ার ডিস্ট্রিবিউশন সলিউশনের উপরে আমরা প্রচুরভাবে কাজ করব, ড্রোনসকে আমাদের অ্যাডভান্স লেভেলে কাজকর্মক্ষেত্রে কাজে লাগাতে পারবো। তো এই ব্যাপারগুলো কিন্তু ওরা বিশেষভাবে জোর দিচ্ছে। ওরা এই কথাও বলছে যে এর ফলে কমব্যাট ট্রেনিং থেকে অ্যাডভান্স ডিফেন্স টেকনোলজিগুলো স্ট্রেংথেন হবে এবং আগামী দিনে আমাদেরকে একটা পজিটিভ খবর শোনাবে। সেকেন্ড ওয়ান যে কথাটা বলছে সেটা হচ্ছে কোম্পানিটার নাম হচ্ছে ভৈরব। তো ভৈরব রোবোটিক্স লিমিটেড, এই কোম্পানিটা বলাই বাহুল্য রোবোটিক্স এর উপর কাজকর্ম করে, কোয়াড্রোপেডাল রোবোটিক্স এবং অটোনোমাস ওয়েপেন্স এর উপর কাজকর্ম, ডিফেন্স রোবোটিক্স এর উপর কাজকর্ম করা কোম্পানিটা যখন অ্যাকোয়ার করেছে 45%-এর মতো কিন্তু অ্যাকোয়ার করেছে, 45.33% কে কিন্তু কিনে নিয়েছে জেন টেকনোলজি। ফলে ওদের জেনের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় অপরচুনিটি হবে। ওরা বলছে আমরা এইভাবে ইনভেস্ট করে আমরা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা করে চলেছি। যে ঘটনাটা বলছে সেটা হচ্ছে যে এই পাওয়ার ডিস্ট্রিবিউশন প্রপালশনে যে কাজকর্মগুলো করে এতেতে আমাদের একটা স্ট্রেংথেন, মানে এটাও আমাদেরকে একটা পজিটিভ জায়গা তৈরি করবে। এবং এই কোম্পানিগুলো আমাদের এই দুটো কোম্পানি যেটা আমি বললাম Bhairab robotics limited private limited এবং অ্যানাদার is যেটার নাম হচ্ছে সেকেন্ড ওয়ান, সেটা ভেক্টর টেকনিক প্রাইভেট লিমিটেড। এই দুটো আমাদেরকে কিন্তু আলটিমেটলি লং রানে গিয়ে আমাদের একটা পজিটিভিটি তৈরি করবে, অসম্ভব ভালো সিচুয়েশন তৈরি করবে। ওনারা যেটা বলতে চলেছে স্ট্র্যাটেজিক মুভমেন্ট বলছে, স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট পলিসিস বলছে, বলে এই স্ট্র্যাটেজিক মুভমেন্টটা আমাদেরকে অর্থাৎ জেন টেকনোলজিকে গ্লোবাল লেভেলে কম্পিট করতে সাহায্য করবে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের একটা কাটিং এজ সিনারিও তৈরি হবে এবং ইন্ডিয়ান মেড ডিফেন্স সলিউশন আমরা তৈরি করতে পারবো বলে আশা করছি। তো এই বক্তব্য ওনাদের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডাইরেক্টর মিস্টার অশোক আতলারি এই কথাটা বলেছেন। তো আমরা এক্সপেক্ট করব ভবিষ্যতে কোম্পানির ক্ষেত্রে পজিটিভিটি কিছু দেখার, এই এক্সপেকটেশন নিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।